কান্দাকাটি বন্ধ করে এখন একলাই টুকুর টুকুর করে হাইটা চলে যায় রুমে। সকালে আমি যাই নাই, AYUSH-এর বাবাই দিয়ে আসছে। আর এখন বারে বারে বলে গেছে যে ছুটির সময় আমার যান লাগবো, আর উপায় নাই, আমিও গেতাছি AYUSH-এর বাবার সাথে। আমার জ্বর, সর্দি, গলা বিষ, এখনো গলাটা খুব বিষ করতেছে, ডুব গিললেই বিষ করে, উপায় নাই, AYUSH-রে আনতে যান লাগবো, নয় কান্দাকাটি আরম্ভ করব।
বাবা, কি রোদ দেখাচ্ছ তুমি এই রোদের মধ্যে?
এখন 11টা বাজে, আর 11টায় নার্সারি, এলকেজি, ইউকেজি এই তিন ক্লাস 11টার সময় ছুটি হয়। আর AYUSH-এর ছুটি এখন হয়ে গেছে। আর এখানে এখন খেলার নেশা হয়েছে ওর, প্রতিদিনই এখানে ছুটির সময় এখানে খেলে। তাই এখন কান্দাকাটি বন্ধ করে এই খেলার নেশাই স্কুলে আসে। এখন পড়ার নেশা হয়েছে, ক্লাসেও কান্দাকাটি বন্ধ করছে, এখন কান্দে না, দুই দিনই কান্দছে। আমার গলার সাউন্ড হয় না, আপনারা বুঝতেছেনই আমার গলার অবস্থাটা কি হয়েছে। এদিকে শরীরের অবস্থা খারাপ দেখে ভিডিও করতেও পারি না, আর ভিডিও আপলোডও দিতে পারি না। আজকে ভাবলাম যে AYUSH এখানে আসছে, AYUSH-এর একটু স্কুলের ভিডিও করে ওর একটু ভিডিও করে একটু আপলোড করে দেই। এখানে কতদিন ধরে ভিডিও আপলোডও করা হয় না। AYUSH এখানে খেলাধুলায় খুব পছন্দ করে এখানে, আর এর নেশাই হয়ে গেছে গা, খেলার নেশা। ছুটি দিলে রোদের মধ্যেও এখানে খেলবই, আর সব কিছুর মধ্যে অল্প অল্প করে উঠবো, সব কিছুর মধ্যে একটাও এখানে বাদ থইব না, সবটির মধ্যে উঠা তারপরে সে আসবো। রাস্তায় আইসাই দেখি এইখানে ফুচকা আলা দাঁড়ায় রয়েছে, আর ফুচকা দেখে লোভ সামলাইতে পারলাম না। এদিকে কিন্তু গলা বিষ, তাও আজকে লোভ সামলাইতে পারলাম না, ফুচকাটা দেখাই খাইতে ইচ্ছা করছিল, তাই খাই নিলাম অল্প করে। গলা বিষে কিন্তু খাইতে পারতাছি না, তাও খাইলাম অল্প। জিবলারে তো আর মানান যায় না। আর AYUSH এখানে আইসক্রিম দেখে ও মর্জি করছিল যে আইসক্রিম কিনা দাও, কিন্তু ওরও জ্বর সর্দি কাশ হয়ে গেল। বললাম যে কানলে কান্দুক, অসুবিধা নাই, তাও আইসক্রিম দেন যাব না, অন্য বস্তু খাবা যদি খাও। না, ও আইসক্রিমেরই জিদ ধরছে, আইসক্রিমই খাইবো। লাস্টে বুঝাইয়া সুঝাইয়া কোনো কিছুই পারলাম না। লাস্টে ভাবলাম যে এখানে কুশালের রস আছে, যে এক গ্লাস কুশালের রস খাও, জুস খাও, তাও ভালো লাগবো, কিন্তু আইসক্রিম দিব না। উপায় না পাইয়া সে কুশালের রস নিল এক গ্লাস, কিন্তু খাইতে পারলো না, বলতেছে খাবো না। সে খায় বাড়িতে এসে পড়ছে।